Hi, welcome to my new vlog. এখন বাজে বিকেল 5টা আর আমার বাড়িতে এখন এসে হাজির এই যে দুটো মহান ব্যক্তি। এটা হচ্ছে আমার ছোটো যা আর এটা হচ্ছে আমার বড় যা। তো তোমরা আবার এদের দুজনকে দেখে ভেবো না যে ওরা আমার সঙ্গে সুখ দুঃখের গল্প করতে এসছে, না, এটা তো মোটেই নয়। তো ওরা এসছে কী কারণে, ওদের উদ্দেশ্যটা কী, সেটা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এই যে আমার ছোটো যা ডাং ডাং করে একটা লাঠি নিয়ে চলে যাচ্ছে। না না, লাঠিটা দেখে আবার তোমরা কেউ ভয় পেয়ে যেও না যে ও কিন্তু কাউকে মারতে যাচ্ছে না। ও যাচ্ছে এই যে বাতাবি লেবু পাড়তে। আমাদের এই পুকুর পাড় ধারে একটা ছোট্ট বাতাবি লেবুর গাছ আছে, যেটা এই বছর না, সামনের বছর হয়েছিল আর এই বছর হয়েছে 7টা লেবু। তো অনেক দিন থেকে আমরা তিনজনে প্ল্যান করছি যে একটু লেবু মাখা খাবো, লেবু মাখা খাবো, কিন্তু আর হয়ে উঠছিল না। তো আজকে ডিসিশান নিয়েই নিয়েছি যে আজকে লেবু আমরা পারবোই আর মাখা খাবো। তো যাই হোক, লেবু এই যে এদিকে পাড়া হচ্ছে লেবু। তো এই দেখো পড়েও গেল লেবু। দেখো একটা পাড়তে বলেছি আর দেখো দুটো পেরে নিল, কত বড় সর্বনাশ করে দিল। তো দেখো দুটো লেবুই বগল দাবা করে নিয়ে আমার ছোটো যা হেঁটেই চলেছে। তো এদিকে লেবু এবারে মাখানোর জন্য প্রস্তুতি করা হবে। এই যে লেবু কাটতে বসেও গেছে ও। তো চলো দেখে নিই লেবুর কালারটা কেমন এসছে। মোটামুটি একটু লালচে লালচে ভাব এসছে, এখনও খুব একটা ভালো কালার মনে হয় না যে এসছে বলে। তো যাই হোক, এই লেবু বলো বা যে কোনো মাখামাখি বলো, সেইগুলো মানে খেতে না সবাই মিলে একসাথে খাওয়ার যে মজাটা, সেটা তুমি যখন একা একা খাবে এরকম কিছু তোমার কিন্তু ভালো লাগবে না। কি বলো তোমরা? আমার কিন্তু এইগুলো মাখা জিনিসগুলোই, যেমন আম মাখা, লেবু মাখা, কুল মাখা, এইগুলো না সবাই একসঙ্গে বসে খেলে ভীষণ মজা লাগে। তো যাই হোক, এইগুলো ওই যে ও ছাড়িয়ে নিচ্ছিলো লেবুগুলো। আর এই দেখো, এইগুলো না আমরা ছোটোবেলায় এই যে একটা ডিজাইন হবে আর কি, ফুল মোটিভের একটা জিনিস হবে, এগুলো আমরা ছোটোবেলায় মাথায় নিতাম আর বলতাম যে যে মাথায় নেবে সে হচ্ছে রাজা। তো যাই হোক, এগুলো <laughs> ভীষণই ভালো লাগতো ছোটোবেলায়। আর এদিকে ওর ছাড়ানো হয়ে গেছে, তো আমি আর ওকে বলছিলাম যে দে আমি একটু দেখাই। তো এই যে জিনিসটা কি সুন্দর, তাই না দেখতে? আর এই যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য বর্তমানে, তো সে দেখো সেও রেডি লেবু মাখা খাবে। আরে না না, ওর এখনও অন্নপ্রাশন হয়নি। তো যাই হোক, এই যে আমাদের লেবু খাওয়ার দর্শক অনেকেই হয়েছে। আর মাম্মামও দেখো মাথায় ওটা পরে নিল। তো এদিকে দেখতেই পাচ্ছ লেবুর কালারটা কেমন এসছে, এখনও খুব একটা ভালো পাকেনি, হালকা হালকা লাল হয়েছে, কিন্তু খেতে মোটামুটি যা বুঝলাম ভালোই খেতে, একটু তিতুত লাগছে, তবুও চলে যাবে আমাদের কাছে, লেবু বলে কথা।
এদিকে মাখা কমপ্লিট। আমরা এখানে কোনো লেবুর মধ্যে আর কি লঙ্কা দিইনি, শুধু লবণ দিয়েই মাখিয়ে খাচ্ছিলাম। তো এদিকে খেতে খেতে বলছিলাম যে কেমন কি খেতে লাগছে, আমার তো একটু তেতো লাগছিলো, কিন্তু আমার ছোটো যা বলছিলো না ভালোই লাগছিলো। ওই যে আমাদের অনিমেষ খেয়ে চলে যাচ্ছে লেবু, ও আবার ক্যামেরার সামনে আসে না, লজ্জা করে। তো যাই হোক, আমার ছোটো যা এবার খেয়ে রিভিউ দেবে যে কেমন হয়েছে লেবুটা খেতে। তো যাই হোক, আজকে বিকালটা আমাদের এভাবেই কাটলো। তোমাদের বিকেলটা কেমন করে কাটলো অবশ্যই আমাকে জানিও। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।